কনকনে শীতের সুপ্রভাত বন্ধুরা, শীত ভালোই পড়েছে বলো। এই কাজটা আমি একদম সকালবেলাতে করি, মানে ভোর মানে ভোরবেলা উঠেই করি। হনহন করে একটুখানি হেঁটে নিই, গাটাকে একটুখানি গরম করে নিই, গিয়ে নিচেতলায় গিয়ে এক কাপ চা খাই। নিচেতলায় যে কটা কাজ করার পর ওপরে উঠে ওপরতলা পরিষ্কার পরিচ্ছন্ন করি। কিন্তু আজকে একটুখানি উল্টো রকমের হয়ে গেছে, আজকে একটুখানি পরে হয়ে গেছে, মানে হাঁটা সাঁটাটা একটুখানি পরে হয়ে গেছে। আর এই জবরজঙ্গে সোয়েটার পরে, চাদর পরে, নাইটি পরে যেটুকু হাঁটা যায়, যেটুকু এক্সারসাইজ করা যায় সেটুকু এক্সারসাইজ করে নিয়ে মনটাকে একটুখানি সান্ত্বনা দিই যে হ্যাঁ, আমি একটুখানি হাত পাগুলোকে সচল করার চেষ্টা করেছি অন্তত। তারপরে নিজের কাজে লাগি। মানে সকালবেলা উঠেই যদি কাজে হাত নিয়ে ফেলি না, তাহলে জীবনটা যেন একটা কেমন কেমন মতো লাগে। আগে না আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট নিজের সঙ্গে একটুখানি কথাবার্তা বলো, নিজের মতো একটুখানি কাজবাজ করো, তারপরে মেন কোর্সে চলে যাও, মানে মেন কাজে চলে যাও। পাতাগুলো কদিন ধরেই ভাবছি যে পাকা পাতাগুলো একটুখানি ফেলে দেবো, কিন্তু দেখছি চোখের সামনে ফেলা হচ্ছে না। ব্যাস একটুখানি ফেলে দিলাম, গাছটা একটুখানি ঝাড়া হাত পা হলো। আর এই দেখো মোটামুটি আজকে কনকনে ঠান্ডায় চনচনে রোদটি বেরিয়েছে, আর বেশ ভালো লাগছে। এখান থেকে তোমাদের একটুখানি বাগানটা দেখিয়ে দিই, কেননা আজকে আর বাগানে যাওয়ার সময় হবে না। কেন বলো তো, হাতে মাত্র দুটো দিন আছে মোটামুটি, তারপরে হচ্ছে আমাদের পৌষ পার্বণ। পৌষ পার্বণটা আমি ভাবি এটা আমাদের কাছে, বাঙালির কাছে বিশাল উৎসব। দুর্গাপুজোর সময় যেমন চতুর্থী পঞ্চমী থেকে প্রত্যেকটা বাড়িতে নাড়ু করার একটা গন্ধ, প্রত্যেক বাড়িতে নাড়ু হয়, না হলে মুড়কি তৈরি হতো। আগে তো খুবই হতো, এখন একটুখানি কমে গেছে। কিন্তু নাড়ু প্রিয় যে বাড়িতে লোক আছে তাদের বাড়িতে পুজোর সময় একটু আধটু নাড়ু, একটু আধটু নিমকি তৈরি হয়। সেই যেমন একটা উৎসব উৎসব লাগে। আর এই আমার এই পৌষ পার্বণের সময় একটুখানি উৎসব উৎসব বলে মনে হয়। উৎসব বলে মনে হয় না, এটা আমাদের সত্যি সত্যি উৎসব। এখন হয়তো পিঠে সিটে করা অনেক কম হয়ে গেছে, মানুষের পিঠে খাওয়াও স্বাস্থ্য সচেতন মানুষদের অনেক কমে গেছে, কিন্তু পৌষ সংক্রান্তি পিঠে পার্বণ উৎসবকে ঘিরে এই যে তোমার এই তোমার পৌষ কালো যাকে বলে, এটা আমাদের সংস্কারই বলো আর যাই বলো, এটা কিন্তু আমার ভালো লাগে। মানে উৎসবটাকে ঘিরে, পৌষ সংক্রান্তি পিঠে পার্বণের উৎসবটাকে ঘিরে এই যে পৌষ কালো তুলে দেওয়া, তার মানে কি তোমার সারা মাসের <laughs> যা মানে কালো হয়েছে জিনিসপত্র, যেসব কালো হয়েছে, যেসব ঝুল ফুল ঝাড়া বলো, তারপরে এখন তো প্রতিদিনই প্রায় কাচাকুচি লেগেই থাকে। আগেকার দিনে মানুষদের অনেক বড় রকমের হতো, এখন তো সেরকম না হলেও কিন্তু এই পৌষ পার্বণকে ঘিরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন পৌষ কালো তুলে দেওয়ার ব্যাপারটা আমার খুব ভালো লাগে। বাড়ি ঘর দোর বেশ ওই হুচুকে একটা পরিষ্কার হয়ে গেল বাড়ি ঘর দোর, সমস্ত কালো জিনিসগুলো পরিষ্কার হয়ে গেল, বেশ মানে পরি ঝরঝরে লাগে বাড়িটা।
এক কাজ প্রতিদিন করে করে মেয়েরা পাগল কেন হয়ে যায় না বলো তো?
আজকে রুটি করে আগে সব পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে বাইরে একটুখানি গেছিলাম রোদে দাঁড়াতে, রুটি হয়ে গেছে। আর এদিকে ছোলার ডালটা তিন দিন ধরে বেরোচ্ছে আর ঢুকছে, বেরোচ্ছে আর ঢুকছে। এই যে বড়া করলাম কালকে, এইবার ছোলার ডালটা বলছে এবার আমাকে একটু বার করে একটুখানি গরমে দে, আমি তো ঠান্ডায় জমে গেলাম। যে হ্যাঁ চলো তোমাকে একটু ডাল করে ফেলি। নুন দিয়ে একটা প্রেসারে সিটি দিয়ে নেব, নুনও ফুরিয়ে গেছে, নুনটা ব্যাস একটু চাপ চাপ হয়ে গেল ছোলার ডালটা। ছোলার ডাল রুটি হয়ে গেছে। এটা হচ্ছে সকালের আমাদের ব্রেকফাস্ট। হ্যাঁ, আর নলেন গুড় আছে।
পোষকালো তোলার অনেক কাচাকুচি তো আছেই, অনেক কাজ আছে, তার সঙ্গে আবার জুড়ে গেছে সাত সকালেই প্রভু বেরিয়ে যাবে, প্রভুও বেরিয়ে যাবে, কুচুমও বেরিয়ে যাবে। আজকে দুজনেই ভাত খেয়ে যাবে। এখন বাজে প্রায় সাড়ে দশটা। কুচুমের বেরোনো ঠিক ছিল, কিন্তু প্রভুর বেরোনো ঠিক ছিল না। একটু গরম গরম ডাল, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো কাচতেও দিয়ে দিয়েছি, মেশিনও অলরেডি চলছে। ওদের ডাল, বেগুন ভাজা, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে খেতে দিয়ে দিয়েছি।
সুপ্রভাত, কেমন আছো সবাই? ঠান্ডা পড়েছে, মায়ের পুজো হয়ে গেছে, মেশিন থেকে টেনে হিঁচড়ে অর্ধেকগুলো বার করা হয়েছে, অর্ধেকগুলো বার করে এগুলোকে নীল দিয়ে যে দিতে হবে জায়গা মতো। ওরা সবাই বেরিয়ে গেছে, বাড়ি ফাঁকা, কিন্তু কাজও আছে, অনেক কটা কাজ আছে। ঠান্ডা পড়েছে, এইবার পিঠে খাওয়ার সময় ঠান্ডা একটুখানি না পড়লে নয়, বুঝতে পেরেছো? আর তোমাদের একজন না দুজন জিজ্ঞাসা করেছো যে তোমরা, তুমি বললে স্কুটি কিনতে গেছে প্রভুদা, কুচুম স্কুটি কিনতে গেছে, তো স্কুটি কেনার কি হলো? দূর, ওদের আবার স্কুটি পছন্দ হচ্ছে না, বাপের পছন্দ হচ্ছে তো ছেলের পছন্দ হচ্ছে না, ছেলের পছন্দ হচ্ছে তো বাবার পছন্দ হচ্ছে না। আর আমি আমার কাজটা মিটলেই হলো, হ্যাঁ, কারণ টাকাও আমি দেবো না, আর আমি স্কুটি পছন্দ আমাকে বলেছিল চলো, আমি বলছি না বাবা আমি যাবো না, তোরা যা। আর মোটামুটি একটা পছন্দ করেছে, কাল পরশুর মধ্যে ডেলিভারি দেওয়ার কথা আছে। একটা মোটামুটি পছন্দ করেছে, কি নিচ্ছি না নিচ্ছি সব তোমাদের দেখাবো। গরম লাগছিল, গরম লাগছিল, পরশুদিন গরম লাগছিল, দেখো এবার কীরকম গরম ঠান্ডা দিয়েছে আজকে সকালবেলায়, জলে হাত দিতে পারছি না, মনে হচ্ছে যেন একদম ছুরি দিয়ে কেটে দেবে হাত। কি মানে এইবার দেখো যে কাজগুলো গরম জলে করার সেগুলো করা হচ্ছে, যেগুলো গরম জলে করার নয় সেগুলো আর কোথা থেকে গরম জল পাওয়া যায়। আর সোয়েটার চাদর দুটো একসঙ্গে পরলে না আমার কি কষ্ট হয়। সোয়েটার চাদর পরে কখন থাকবো বলো? সন্ধেবেলায় যে এক দেড় ঘন্টা যদি বসে থাকি, চুপচাপ বসে থাকলাম, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সোয়েটার চাদর পরে না হন হন ঝনঝন করে কাজ করা যায় না, অস্বস্তি লাগে। সোয়েটার পরলে হাতাগুলো ভিজে যাচ্ছে, হ্যাঁ হাতা চোদ্দো বার গুটোতে হচ্ছে, আবার মাথাটা মনে হচ্ছে যেন ফাঁকা আছে, হ্যাঁ মাথাটা মনে হচ্ছে যেন কান, কান দুটোই বেশি আমার ঠান্ডা লাগে, কান দুটো চাপা দিলে অনেকটা থাকে। চাদর থাকলে কি হয়, কানটা একটুখানি ঢাকা দিয়ে দিলাম, হাত ফাঁকা যাক অসুবিধা নেই, কানটা একটুখানি ঢাকা দিয়ে নিলে হ্যাঁ, ওই জন্য চাদরটাই বেস্ট। আমি চাদরগুলো সব কাচতে দিয়ে দিয়েছি, তিনটে চাদর আছে কাচতে দিয়েছি, যদি না শুকোয় এটাতেই পরতে হবে। একটা তো রেখে দিয়েছি পুরো ঠাকুর পুজো করার জন্য, এক ওই সাদা সোয়েটারটা আর চাদরটা রেখে দিয়েছি, সাদা সোয়েটারটাও কেচে দিয়েছি আজকে। আর যেহেতু আজকে মাকে নিয়ে যাব ডাক্তারখানায়, হ্যাঁ আসবো কখন তার ঠিক নেই। এই দেখো অনেকটা কুমড়ো, সে বৌদি দিয়ে গেল না কুমড়োটা, অনেকটা কুমড়ো কুটেছি, কেননা মা বৌদি খাবে আজকে একাদশী, মা বৌদি এবেলা খাবে, আবার রাত্রেবেলা একটুখানি কুমড়ো তরকারি রেখে দেবো। হ্যাঁ তারপরে দেখি কি করা যায়। হ্যাঁ মা জলখাবারে দুটো রুটি খাবে, আবার দুপুরবেলা দুটো আবার রুটি খাবে, দেখা যাক কি করা যায়, এখন কিছু করতে পারছি না। হ্যাঁ চিন্তা ভাবনা করি আগে তো এটা চাপাই, এদিকে কুমড়ো কুটে নিয়েছি আর এদিকে ছোলা, ছোলা রাত্রিবেলা ভিজিয়ে দিয়ে রেখে দিয়েছি, এটা এখন চাপাই, তারপরে চিন্তা ভাবনা করছি কি বলো। চলো
নিচেও অনেক কটা কাপড় দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, ওটা প্রায় আধ শুকনো হয়ে গেল। আর যেগুলো নীল দেওয়ার ছিল সেগুলো ওরা না বেরোনো পর্যন্ত আমি সেগুলো করতে পারছিলাম না। তারপরে আমি দুটো খেলাম, খেয়ে দিয়ে আনলাম না এরপর নীল টিল দিয়ে এবার শুকো দিয়ে দিই। আর রোদ চড়াও দিয়েছে, যেমন শীতও পড়েছে তেমন রোদটাও দিয়েছে চড়া। যাকগে পোষকালো যারা মানে তারা কেচে অন্তত বাঁচবে। ফটাফট কাচো, ঝপাঝপ দিয়ে দাও আর সটাসট শুকিয়ে তুলে নাও, ব্যাস পাট করে রেখে দাও একদম নিশ্চিন্তে। দেখবে অনেক জামা কাপড় কাচ মানে কাচার পর যখন পাট করে জায়গায় জায়গায় রেখে দেবে না, বেশ কিছুদিনের জন্য নিশ্চিন্ত যে যাকগে আমার কালো আর সেরকমভাবে কিছু নেই।
গতকাল অর্ধেক রাত্রে মাথাটা কি যন্ত্রণা হচ্ছে, ওই যে বললো না মাইগ্রেন ধরে, মাথাটা এত যন্ত্রণা হচ্ছে মরেছে। সকাল হলেই এতগুলো কাজ কি করে করব। তারপরে দেখছি ভোরের বেলার দিকে ঘুমিয়ে গেছি, মাথাটা ছেড়ে গেছে। আমি যাকগে বাবা, সব কষ্ট সহ্য করতে পারি, মাথার যন্ত্রণা সহ্য করতে পারি না, আর ভাল লাগে না। মা গো হাঁপিয়ে যাচ্ছে। এইগুলো গতকাল শুকোয়নি, এখানে রেখে দিয়েছি, এগুলো সব শুকিয়ে গেছে। পড়িস না বাবা, এগুলো সব শুকিয়ে গেছে। ব্যাস মোটামুটি অনেকটা নিশ্চিন্ত হলাম, আর নেই কালকে আর কাচাকুচি সেরকম নেই। এইগুলো এবার শুকো দিয়ে দিই। সেদিনে মুরগি ছাড়াতে এসেছিল যে ভদ্রলোক, ও বলছে আমার সেদিনকে আমার মাথাটা কীরকম যন্ত্রণা, তোমাদের বললাম না শরীরটা খুব খারাপ, মাথাটা যন্ত্রণা হচ্ছে। দিয়ে বলছে আমার খুব মাথা যন্ত্রণা হতো, ওকে একজনকে ওষুধ দিয়েছিল কলার মধ্যে ভরে, বলছে সে মারা গেছে, আমাকে দিয়ে গেছে ওষুধটা, কলার মধ্যে ভরে খেতে হয়, হ্যাঁ তাহলে আর কোনোদিন মাথা যন্ত্রণা হবে না। হ্যাঁ আমি বলছে তুমি খাবে? আমি হ্যাঁ না কিছু বলিনি, অন্য রোগ ধরে যাবে ভিতরে, দরকার নেই বাবা, আমি কিছু বলিনি, হ্যাঁ না কিছু বলিনি। বললাম আচ্ছা দেখা যাক না, বলবো খেলে আপনাকে জানাবো। এইগুলো এখানে দিয়ে দিই। আর এই দেখো নিচে তো ভর্তি হয়ে আছে, দেখো কত জামা কাপড় দিয়েছি দেখেছো? এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে, শুধু এগুলো নীল দেওয়া বাকি ছিল বলে দিতে পারিনি। আর দিয়ে দিই বাবা।
ব্ল্যাঙ্কেটগুলো তো একদিন অন্তরই আমি এখানে ফেলে দিই, রোদ পেয়ে যায় আবার তুলে নিই, তুলে নিয়ে পাট করে রাখি, ব্ল্যাঙ্কেটগুলো বেশ গরম থাকে। আর ছোটোবেলায় আমাদের এইসব ব্ল্যাঙ্কেটগুলো অতটা ওঠেনি, এখন তো যেমন উঠেছে, তখন ছিল লেপ, তুলোর লেপ। মায়েরা তুলোর লেপ রোদে দিয়ে রেখে দিত আর বলতো সন্ধেবেলায় খুলবি না কিন্তু লেপ রোদে দিয়ে রেখে দিয়েছি, রাত্রিবেলা যখন শুবি তখন দেখবি আরাম হবে। সেই গরম লেপ যখন রাতে গায়ে দিয়ে শুতাম যে কি আরাম হতো, তখন ঠান্ডাও পড়তো। লেপ না হলে, এখন তো লেপ গায়ে দেওয়া যাবে না, তখন লেপ না হলে হতো না।
এদিকে তেল চাপিয়ে দিয়েছি, এদিকে সব জোগাড় করে নিয়েছি। আর এই যে গুচি করে রেখে দিয়ে কুমড়োর তরকারি কমপ্লিট, গুচি করে রেখে দিয়ে আমি জামা কাপড় দিতে গেছিলাম, মেলতে গেছিলাম। অমুক সময় বেরোবো, বুঝেছ? ব্যাস চলে গেল ছেলেরা। আর মেয়েদের ডাক্তার দেখাতেই যাও আর সিনেমা দেখতেই যাও, আগে রান্না বান্না করে রেখে দিয়ে তারপরে যেতে হবে। কদিন ভাবছি একটু পিসির বাড়ি যাব, হুম মানে এই রান্না বান্না করে সবকিছু মানে করে রেখে দেওয়ার যাওয়া মানে রেখে দিয়ে যেতে হবে, সেই ভয়ে যেতে পারছি না, কিছু করার নাই। তবে একটা কি বলতো, ডাক্তার দেখবে রাত্রির আটটা থেকে, তার মানে কি সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে মানে যাওয়া যায়। যদি তিনটে থেকে কি চারটে থেকে দেখতো তাহলে অসুবিধা হয়ে যেত, আরো তাড়াতাড়ি করতে হতো।
অনেক চিন্তাভাবনার ফলাফল দেখবে মা দুর্গাকে দশপূজা করা। জানে পুরুষ ভগবানরা জেনেই গেছিলেন যে দশটা হাত দিলে ছেলেরা সামলাতে পারবে না, দশটা হাত দিলে মেয়েরা সামলাতে পারবে, সুতরাং মেয়েদের কি দশভূজা করা হোক। মেয়েরা এখন যেমন ঘরও সামলাচ্ছে, বাইরেও সামলাচ্ছে। সন্ধ্যেবেলা ছেলেরা যদি কোথাও যায়, কোনো ইম্পর্টেন্ট জায়গায় ডাক্তার দেখাতেই হোক যেটাই হোক, মেয়েরা কত সচেতন থাকে যে না ডাক্তার দেখাতে যাবে, না না রেডি করে দিতে হবে। আর ছেলেদের কোনো ব্যাপারই নয়, তুমি তোমার কাজ বাজটি করো, করে তুমি ডাক্তার দেখাতে যাও কি মার্কেটিংয়ে যাও কি তুমি তোমার কাজ করতে যাও, কিন্তু সব কাজবাজগুলো করে। তাই মেয়েরা নতজানু হয়ে মেনে নিয়েছে এবং মেয়েরা যথেষ্টই সাফল্যের সঙ্গে এগিয়ে যাচ্ছে, ঠিক কি না বলো? তাও কিন্তু ছেলেদেরকে যদি বলি যে ছেলেদের তো ভগবান দশপূজা করেনি, মেয়েদের কেন করেছে? মেয়ে ছেলেরা সামলাতে পারবে না বলে, ও মানে ওরা ভাঙে তবু তো মচকায় না, কিন্তু মনে মনে কিন্তু বিশ্বাস করে মেয়েরা যা পারে আমরা সেটা পারি না।
এখন বাজে সাতটা পাঁচ, একটুখানি শুয়েছিলাম, ভিডিওটা ছেড়ে দিয়ে একটুখানি মানে আজকে পা হাত কি কনকনাইছে, আজকে একদম বেশ ঠান্ডা, পিঠে খাওয়ার ঠান্ডা দিয়েছে। এই এক দেড় সপ্তাহ প্রতি বছরই দেয় এই সময়টা, এই সময়টা ঠান্ডা না দিলেও নয়, পিঠে পিঠে খেয়ে হজম করা যাবে না না হলে। আর এই যে চলো, আমি বলেছি ডাক্তার যদি পারমিশন দেয় যে হ্যাঁ আপনার যাওয়া যাবে, কোথাও থাকা যাবে, তবেই তুমি যাবে, নাহলে যাবে না। কি বলো, ঠিক বলিনি? হাঁ করে দেখছো কি? চলো তোমার ডাক্তারকে গিয়ে যা বলার আমি বলবো, চলো চলো। মঙ্গল এসে অনেকক্ষণ হাঁক দিয়েছে, মঙ্গলকে আজকে পাওয়া গেছে। মঙ্গল এসে অনেক অনেকক্ষণ আগে হাঁক দিয়েছে, বৌদি আমি আসে গেছি। আর আচ্ছা তুমি বার করো গ্যারেজ থেকে গাড়িটা, আমরাও যাচ্ছি। রান্নাঘরের লাইট বন্ধ করে দিই, কেউ নেই, কুচুম গেছে পড়তে আর প্রভু গেছে প্রভুর কাজে। সুতরাং বৌদিকে একবার এসে চক্কর মেরে যেতে বলেছি, আমরা চলে আসবো। বলেছি তুমি একবার এসে বাগানটা ঘুরে যাবে। ব্যাস চলো। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কনকনানি ঠান্ডা, অন্ধকার। চলো চলো।
ওদেরকে বলবি না হাসপাতালে
কাঁদে আমি বলে দিয়েছি তো ফোনে। চলো। মা বলছে ভাস্করকে জানালি না? মা তো ডাকে না, প্রভুর নাম ধরে ডাকে না। কেন? প্রভুর নাম আর আমার বাবার নাম একই। নতুন বন্ধু যারা আসে তারা অনেকে বলে বরকে কেন প্রভু বলো, কেমন কেমন লাগে। কি বলবো কি বলবো বলো, যাদের ইশারায় আমাদের নাচতে হয়। প্রভু হচ্ছে আমার বাবার নাম আর আমার বরের নাম একই, ওই জন্য আমি আমার বাবার নাম তাহলে মনে হবে সারাদিনই বোধহয় বাবাকেই ডাকছি, বাবার নাম ধরেই ডাকছি, বুঝতে পেরেছো? ওই জন্য ডাকতে পারি না, আমি বিয়ের পর থেকেই প্রভু বলি, বুঝতে পেরেছো? আমার ননদরা বলতো ওই যে তোমার প্রভু এসে গেছে। হ্যাঁ, এই যে বলতো, আমি তাহলে প্রভু বলাই ভালো, বরকে তাহলে প্রভু বলাই ভালো, তার ইশারা ছাড়া তো কিছু হয় না, হয় না, চলে না। সে বসতে বললে বসো, খেতে বললে খাও, <laughs> না সেটা নয়। আসলে বাবার পরেই তাদের স্থান। আমার তো আমি তো ভাবি, কেন আমাদের যখন ঘোরতর বিপদ আসে না, তখন দেখবে স্বামীরাই মানে যদি সত্যি কেউ পাশে থাকে বাবার পরে, সেটা হচ্ছে স্বামী, বুঝতে পেরেছো? সুতরাং ওনারাই আমাদের প্রভু, বুঝলে? চলো। মোজা পরি না, আজকে মোজা পরেছি, কি আমার পাগুলো কনকন করছে। না আজকে মোজা পরি, নাহলে মোজা আমি সচরাচর পরি না, মোজা পরলে আমার শরীরটা কেমন লাগে। আলোটা জ্বালতে পারছি না বাগানের, কেননা বাগানে ফুলগুলো ফুটছে না। আর জুতোটাকে বৌদি সরে সরে যে কোথায় রাখে। চলো
বাড়ির চোখটা পড়ে চলে এসছে।
মা আবার কি চটি, ঘরের ভেতরে চটিটা পরে বাইরে বেরিয়ে পড়েছে। না পড়েছে বলো?
হ্যাঁ, আজকে ঠান্ডা পড়েছে।
হ্যাঁ গো, দারুণ ঠান্ডা পড়েছে আজকে।
হুম।
আমি ভিতর দিকে ঢুকে যাই, মা ঢুকতে পারবে না, আমি বাইরে, মা বরঞ্চ বাইরেটা বসবে।
হ্যাঁ।
ও আবার গেটটা দিতে হবে তো। চলো দুগ্গা দুগ্গা বলে। প্রচুর ঠান্ডা গো বাইরে, মারাত্মক ঠান্ডা। বসেছো? রাস্তা একদম নিঝুম হয়ে গেছে।
হ্যাঁ, আর খানিকক্ষণ আর খানিকক্ষণ পরে আর লোকই থাকবে না একদম।
হ্যাঁ, খুব দরকার ছাড়া মানুষ নেই, এত ঠান্ডা পড়েছে। না, আর আধ ঘন্টা পরে আর একটাও লোক দেখতে পাওয়া যাবে না।
না।
শুধু যারা পড়তে টড়তে যায় তারাই শুধু ফিরবে, আর যাদের কাজ মেটেনি, নতুন করে কাজ নিয়ে আর কেউ ঠান্ডায় বেরোবে না।
হ্যাঁ, তারাই আছে। হুম। না।
চলে এসেছি আমি অনেক সকালবেলা নাম লিখিয়েছিলাম, টোকন নেওয়া হয়ে গেছে। আমাদের নাম হচ্ছে দুইয়ে। মাকে আমি যেতে যেতেই বলছি, মা যদি ডাক্তার বলে যাওয়া যাবে না এই পরিস্থিতিতে, তাহলে কিন্তু যাওয়া যাবে না। মা দেখেছো ঘাবড়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে যে সত্যি যদি ডাক্তার বলে না যেতে তাহলে কি আমি যেতে পারবো না। আর দেখো চলে এসেছি এখানে। আগের দিনে চেম্বার একদম খুব একটা পেশেন্ট ছিল না, আজকে আবার ভর্তি পেশেন্ট। মানুষের এই রোগের জ্বালা যদি না থাকতো না, মানুষ অনেকটা সুস্থ মানে ভালো থাকতে পারতো। ভগবান যে কেন রোগগুলোকে দিয়েছে, মানুষকে গরিব করো ঠিক আছে, মানুষকে সুস্থ রাখো, দুবেলা দুমুঠো খেয়ে হেসে খেলে যে কদিন পরমায়ু আছে বাঁচুক, তারপরে যখন মৃত্যু আসবে তখন সত্যি সত্যি চলে যেতে হবে। আর এই দেখো প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিলাম, সরস্বতী পুজো প্যান্ডেল আমাদের এখানে আরম্ভ হয়ে গেছে। আর এটা বেশ বড় করেই হয়। আর মঙ্গল ওয়েট করছে, বলছে বৌদি কী শীত পড়েছে বলো দেখি। আনলাম হ্যাঁ এবার বাড়ি চলো। মা আবার জুতো কিনবে, মা বলছে আমি যে হাঁটতে যাই সেই জুতোটা না আমার একটুখানি মানে কেমন হয়ে দুর্বল হয়ে গেছে। আর আচ্ছা চলো তোমাকে জুতো কিনে দিই। আবার জুতোর দোকানে এলাম, এটা বহুদিন পর এলাম এই দোকানটায়, আগে খুব আসতাম এই জুতোর দোকানটায়। ওনার স্ত্রীও বসতেন মাঝে মাঝে এসে গল্প করতাম, অনেক দিন পর তবে এলাম। দেখো হ্যাঁ, একবার বলছে নরম নরম, যেন পা দিলে নরম নরম লাগে। আবার বলছে, ছেলেটা বলছে আপনাকে আমি নরম নরম দেখিয়ে দেবো, বলছে না এত ডিপ ডিপ কালারের জুতো নেবো না, তুমি ওসব ডিপ ডিপ কালারের জুতো সরাও। আর একবার আবার গলিও দেখছে। আমি বললাম তুমি পায়ে জুতো পরবে তাতে ডিপ হওয়ার না ডিপ হওয়ার কী আছে, ভালোই তো। তারপরে মোটামুটি পছন্দ করে এই নরম সরম একটা পেয়েছে। আনলাম যাকে এটা তাহলে পছন্দ হয়েছে, বাঁ দিকেরটা।
কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, শেষ করতে আজকে হয়ে গেল বুঝলা। কালকে ফিরতে ফিরতে প্রায় দশটা দশ বেজে গেছিলো। আর লুচি কুমড়ো তরকারি করে গেছিলাম, মায়ের কালকে একাদশী ছিল।
লুচি ছিল, কুমড়ো তরকারি ছিল, তারপরে তোমার মিষ্টি এনেছিলাম। হ্যাঁ, এসে এসে একটুখানি গরম গরম একটু বেগুন ভেজেছিলাম, আর কিছু করিনি। রুটি ছিল, হ্যাঁ, ওটা দিয়ে মোটামুটি হয়ে গেছে। দশটা দশ বেজে গেল মানে এসে। হ্যাঁ, তারপর আবার এসে মা বলছে হ্যাঁ সন্ধ্যাবেলা চা খেয়ে গেছে, আবার বলছে হ্যাঁ একটুখানি চালাম না মা, আর চা একদম চা খেতে হবে না, একবারে খেয়ে দিয়ে একদম লেপের তলায় ঢুকে পড়ো। আর দেখো আমি ভাবলাম এক, আর হলো আর এক। আমি ভাবলাম ডাক্তারবাবুকে গিয়ে বলবো যে ডাক্তারবাবু মা কিন্তু বাড়ি যেতে চলে যেতে চাইছে। ও মা, তার আগে মা বলছে আমি কি আমি ডাক্তারবাবু এখন ভালো আছি তো? বলছে হ্যাঁ আপনি একদম ফিট আছেন। বলছে আচ্ছা আমি তো মেয়ের বাড়ি থেকে এখন চলে যাব। হ্যাঁ, বলছে কোনো অসুবিধা নেই। আমি তখন বললাম, আমি বলছি উনি গিয়ে একা থাকবেন, এখন কি যাওয়া ঠিক? বলছে কোনো অসুবিধা নেই, আপনি যা আপনি একদম ফিট আছেন, কোনো অসুবিধা নেই, আর ওনাকে একটু একা থাকতে দিন না, আমাকে বলছে কেন বাধা দিচ্ছেন, উনি একদম ভালো আছেন। হ্যাঁ, আমি ভাবলাম ডাক্তারবাবু নিজেই বলবেন যে না না এখন কোথাও যাওয়া যাবে না, আপনি এখন মেয়ের বাড়িতে কদিন থাকুন, দুদিন আগে এখানে থাকুন, তারপরে যাবেন। ও সে তার হলো না। আর মায়ের কি আনন্দ, মা বলছে দেখেছিস তুই আমাকে ভয় দেখিয়ে দিচ্ছিলিস, ওই ডাক্তারবাবু যেতে বলেছে কোনো অসুবিধা নেই। আমি বলছি ভালোই তো সার্টিফিকেট পেয়ে গেলে, এবার নাচো। হুম, আর কি, আর তো মানে আর তো ধরেই রাখা যাবে না। দিয়ে খুব আনন্দ দেখছি। ডাক্তারবাবু বলে দিয়েছেন যে আপনি একদম ফিট আছেন, আপনার কোনো প্রেশার টেশার মেপে সমস্ত একদম ওকে, আপনি একদম ফিট আছেন, ব্যাস খুব আনন্দ, মহানন্দ একদম। বলছে দেখ তুই আমাকে ভয় পাই দিচ্ছিলিস, আর কোনো অসুবিধা নেই। আমি যাও মা, তুমি সুস্থ থাকলেই আমি সুস্থ থাকবো। এই হয়েছে ব্যাপার। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।